নমস্কার বন্ধুরা, প্রাথমিকে আরও ছাপ্পান্ন জনের নিয়োগের খবর, এই সংক্রান্ত একটি রিপোর্ট আজকে একটি সর্বভারতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে। অর্থাৎ আরও ছাপ্পান্ন জনের চাকরি হলো, এই সংক্রান্ত খবরটি আপনাদের সাথে শেয়ার করব। নতুন করে ছাপ্পান্ন জনকে প্রাথমিকের শিক্ষক হিসাবে নিয়োগ করার প্রক্রিয়া শুরু করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার কারণ, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই উদ্যোগ নিচ্ছে। এই ছাপ্পান্ন জন দু হাজার বাইশ সালের টেট বা টিচার এলিজিবিলিটি টেস্টে কিন্তু উত্তীর্ণ হয়েছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়া শুরু করে শুরু করেছিল রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। এগারো হাজার সাতশো আটান্নটি শূন্য পদের মধ্যে ন হাজার পাঁচশো তেত্রিশটি পদে শিক্ষক নিয়োগের জন্য সে সময় প্রার্থীদের প্যানেল প্রকাশ করা হয়েছিল। এর মধ্যে ছাপ্পান্ন জন চাকরি নেননি। সেই ছাপ্পান্নটি শূন্য পদের জন্য পর্ষদ নিয়োগ প্রক্রিয়া শুরু করলো। অর্থাৎ ছাপ্পান্নটি পোস্ট ফাঁকা ছিল, কেননা ছাপ্পান্ন জন চাকরি নেননি, সেই ছাপ্পান্নটা পদেই অর্থাৎ নিয়োগটা হচ্ছে শূন্য ফাঁকা শূন্য পদে। উল্লেখ করা যায়, দু হাজার বাইশ সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ তুলে নেয় সুপ্রিম কোর্ট। তখন সুপ্রিম কোর্ট জানিয়েছিল নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য সরকার। প্যানেল প্রকাশেও বাধা তুলে নেয় বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি আসানুদ্দিন আহমাতুল্লার আহমানুল্লার বেঞ্চ। এরপরেই শীর্ষ আদালত জানায়, প্রাথমিকে এগারো হাজার সাতশো আটান্নটি শূন্য পদে নিয়োগ করা যাবে। পর্ষদ ন হাজার পাঁচশো তেত্রিশটি পদে শিক্ষক নিয়োগ করার জন্য প্রার্থী তালিকার খসড়া পাঠিয়েছিল। পরবর্তীকালে সেই তালিকায় কিন্তু প্রকাশ করা হয়েছিল। যাই হোক, টোটাল যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেখানে ছাপ্পান্নটি শূন্য পদে নিয়োগ হচ্ছে, কেননা ছাপ্পান্নটি পোস্টে যারা চাকরি লিস্টে যাদের নাম ছিল তারা চাকরি নেননি, হয়তো অন্য চাকরি পেয়ে গিয়েছেন। তো সেই ছাপ্পান্নটি পোস্টের জন্যই কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। আগামী দিনে প্রাথমিক শিক্ষক নিয়োগে যা খবরাখবর থাকবে আপনারা অবশ্যই এই চ্যানেল থেকে পাবেন। যে কোনো চাকরির পরীক্ষার কিন্তু খবর এই চ্যানেলে আপনারা পাবেন এবং সমস্ত জাতীয় এবং গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবরাখবরের জন্য এই চ্যানেলের প্রতি নজর রাখুন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।